আসসালামু আলাইকুম আমার প্রিয় সাবস্ক্রাইবার বন্ধুরা, চলে আসলাম ইউটিউব লাইভে। আসলে 2024 সাল শেষ, আমার একটি বছর কিভাবে কি কাটলো বা আপনারা আপনাকে কিভাবে সাপোর্ট দিয়ে পাশে রেখেছেন, আলহামদুলিল্লাহ সেই কথাগুলো আলোচনা করার জন্যই চলে আসলাম। বিশেষ করে আপনারা এখন যারা লাইভে উপস্থিত আছেন তারা তো আছেন, আর যারা পরবর্তীতে এই লাইভটি দেখবেন তাদের জন্য উদ্দেশ্য করে বলছি, 2024-এ আমরা এক বছর, আমি এক বছর এই লাইনে কাজ করে এই ইউটিউবে মাশাআল্লাহ প্রায় ৯,৫০০ প্লাস সাবস্ক্রাইবার গেইন করেছি। আপনারা পাশে থেকে আমাকে ভালোবাসা দিয়েছেন, পাশে থেকে ভিডিওগুলো দেখেছেন, লাইক শেয়ার কমেন্ট করেছেন এবং সাবস্ক্রাইবার করে আমার ভিডিওকে ফলো করেছেন, এটাই অনেক পাওয়া। আমি বিশেষ করে 2024-এর শেষে এখন 2025 সাল চলতে আছে। আশা করব এই 25 সালেও আমার প্রিয় বন্ধুরা, আমার ভাই ও বোনেরা যারাই আছেন আমাকে পাশে রাখবেন এবং আপনাদের পাশে রাখবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন এবং আমার ভিডিওগুলো দেখে মন্তব্য করবেন, ভালো হলে বলবেন। আর যদি আপনাদের কি চাহিদা থাকে আমার ভিডিও দেখার, কি ধরনের ভিডিও চান, আমি বিশেষ করে Islamic কন্টেন্টগুলো তৈরি করি, Islamic মিউজিকের সাথে নিজস্ব ভিডিও অ্যাড করে দিই, এটা ইউটিউবের পারফেক্ট। সেই জন্য আর কি Islamic কন্টেন্ট দেওয়ার চিন্তা ভাবনা করি সবসময়। আসলে আমরা এই ফেসবুক প্ল্যাটফর্ম, ইউটিউব থেকে এখনো সাকসেসফুল সফলতা অর্জন করতে পারিনি, সাকসেস হতে পারিনি। সাকসেস এবং সফলতা হব অন টাইমে, যখন আপনার এখান থেকে ইউটিউবের থেকে মনিটেশন পাবো। আমরা যখন মনিটেশন পাবো তখন আমরা সাকসেস মনে করতে পারি। যখন আমরা এখান থেকে উপার্জন করতে পারবো, উপার্জনের টাকা ব্যাংক থেকে তুলতে পারবো, তখন কিন্তু আমরা সাকসেসফুল ম্যান হব। সেই জন্য আমাদের সাকসেসফুল হতে হলে আরো অনেকগুলো কাজ আছে, সেই কাজগুলো আমাদের করতে হবে, ঠিক না? কাজ না করলে আমরা কিন্তু সফলতা অর্জন করতে পারবো না। সফলতা অর্জন করতে হলে যেসব কাজ করার প্রয়োজন ইউটিউবে, ফেসবুকে, যে কোনো অনলাইনে, সে কাজগুলো আমাদের করতে হবে। সে কাজ করতে হলে আমাদের কি করণীয়? প্রথমে আমি নতুনদের উদ্দেশ্যে বলছি, 2025 সালে যারা ইউটিউব ওপেন করার চিন্তা ভাবনা করছেন, ইউটিউবে কাজ করার চিন্তা ভাবনা করছেন, তাদেরকে বলছি প্রিয় ভাইয়েরা, আপনারা প্রথমে যখন একটি চ্যানেল খুলবেন, চ্যানেল খোলার আগ মুহূর্তে আপনি ইউটিউব সম্বন্ধে, ইউটিউবের মনিটাইজেশন গাইডলাইন আছে, গাইডলাইন সম্বন্ধে আগে জানুন, বুঝুন এবং পড়ুন। এবং এগুলো পড়তে বুঝতে কিন্তু কোনো ব্যাপার না, কারণ হাজার হাজার টিউটোরিয়াল ফেসবুক এবং ইউটিউবের ভিতরে আপলোড করে রেখেছে অলরেডি অনেক ভাইয়েরা ইউটিউব চ্যানেলে। তো ওইগুলো আপনি সবার পরামর্শ তো আর এক হবে না, বা সবার পরামর্শ সঠিক হবে না। আপনার অনেকগুলো পরামর্শ এবং টিউটোরিয়াল দেখবেন, দেখার পরে যদি মনে করেন যে আসলে এখান থেকে কার পরামর্শটা খুব ভালো হয়েছে বা খুব সঠিক মনে হয়েছে, বা এটা এই ভাইয়ের কাজটা, এই সেটিং যেভাবে বলেছে আমি করে দেখি, তখন আসলে যার আমরা বিশ্বস্ত মনে হবে তার কথা মেনে চলার চেষ্টা করবেন। বিশেষ করে আমি এখন আপনাদের নতুন যারা ইউটিউব অলরেডি খুলেছেন তাদের অল্প সংখ্যক যে সেট আপ ভিডিও আপলোড করছেন কি অবস্থা, সে ভিডিওগুলো আমি চ্যানেল চেক করে দেব। যদি আপনার ইচ্ছুক থাকে লাইভে চলে আসবেন, আমার এই কমেন্টে লিখবেন ভাই আপনি লাইভে চলে আসুন, আমরা আপনার কাছ থেকে ইউটিউব চ্যানেলটি চেক করে নেব যে আমরা এখান থেকে উপযুক্ত কিনা, ইনকামের উপযুক্ত কিনা, আমার ভিডিওর কোয়ালিটিগুলো ঠিক হচ্ছে কিনা, আমার ভিডিও আপলোড যে করছি তার হ্যাশট্যাগুলো ঠিক হচ্ছে কিনা, ডিসক্রিপশনটা ঠিক হচ্ছে কিনা, বা চ্যানেলের বায়োটা ঠিক মতো দিতে পেরেছে কিনা, আমরা কি ক্যাটাগরির বা চ্যানেল দিয়েছি সেটা, এইগুলো সব শেখার জন্য এগুলো আপনি বিশেষ করে এই ক্যাটাগরিগুলো নিয়ে আমি আপনার লাইভে সরাসরি চ্যানেল চেক করে দেব যে আপনি চ্যানেলে যে কাজ করছেন সেই কাজ অনুযায়ী আপনি ইউটিউব থেকে ইনকাম করার উপযুক্ত কিনা। আপনি যদি চ্যানেলে উপযুক্ত হন তাহলে আমি অবশ্যই লাইভে বলে দেবো আপনার প্রিয় ভাই আপনি এই চ্যানেল থেকে ইনকাম করতে পারবেন। তা আমার অনুরোধ থাকবে আপনারা যারা পরবর্তীতে এই লাইভটি দেখবেন, আপনাদের সম্মুখে ইউটিউব পৌঁছে দেবে, তারা একটু লেখা লাইভটি দেখে কমেন্ট করবেন, কমেন্ট করে জানিয়ে যাবেন প্রিয় ভাইয়ের মন্তব্য করে যাবেন যে ভাই আপনি লাইভে আসবেন, আসার আগে কোন টাইম আসবেন। আর যদি আপনারা এভাবে সাড়া পায় তাহলে শিডিউল মতো আমরা প্রতিদিন লাইভ করতে পারবো এবং চ্যানেল চেক করতে পারবো। চ্যানেল চেক করার জন্য বিশেষ করে আমরা তো সিনিয়র কন্টেন্ট ক্রিয়েটর হওয়া তো হতে পারিনি, সিনিয়র ইউটিউবার হতে পারিনি। সিনিয়র ইউটিউবার হব কোন টাইমে, যখন আমরা এখান থেকে সাকসেসফুল এবং মনিটাইজেশন সেট আপ পেয়ে যাব। আমার সব ক্রাইটেরিয়া প্রায় ফুলফিল, এখন শুধু একটি ভিডিও ভাইরালের অপেক্ষায় আছি, যেমন 10 মিলিয়ন ভিউ লাগবে, ওইটা কানেক্ট করতে আমার সমস্যা হয়ে যাচ্ছে। কারণ Islamic ভিডিও আপলোড করলে কিন্তু ভালো একটা রেসপন্স পাওয়া যায় না। আর বিশেষ করে আমি এই ফেসবুক পেজে, ফেসবুক আইডিতে এবং ইউটিউবে কাজ করি তিনটে, তাই সময় পাই না। সময় না পাওয়ার কারণে ঠিকমতো ইউটিউবে কাজ করতে পারতাছি না। সেই কারণে হয়তো কোয়ালিটিফুল বিল্ডিং ভিডিও দিচ্ছি, কিন্তু যে ভিডিওতে আমি পাবো, ভিউ পাবো, সেই মানের কোয়ালিটি ভিডিও দিতে পারছি না। ফানি ভিডিওতে খুবই ভিউ হয় এবং আমি চাচ্ছি Islamic ভিডিও দিয়ে সবসময় রাখবো আপনাদের মাঝে এবং আপনাদের মাঝে থাকতে চাই। বিশেষ করে আপনারা যারা নতুন চ্যানেল খুলবেন অবশ্যই আমাকে নক করবেন এবং আমার চ্যানেলের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু বলবেন সবাই, সাউন্ড শোনা যাচ্ছে কিনা। আর একটু আপনারা এই লাইভ করলে লাইভের যদি আপনাদের সাড়া পাই, লাইক কমেন্ট এবং শেয়ার পাই, তখন কিন্তু লাইভ করতে উৎসাহিত হব এবং নিয়মিত লাইভ করতে আসব। আপনারা অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন যে আসলে আপনারা চ্যানেল চেক করতে চান কিনা, ইউটিউব খোলার আপনাদের আগ্রহী কেমন, 2025-এ আপনি কি নতুনভাবে ইউটিউব চ্যানেল খুলবেন কিনা, কিভাবে খুলতে পারেন, কিভাবে খুললে আপনার চ্যানেলটি গ্রো করবে এবং চ্যানেল ক্রিয়েট করতে হলে কি কি প্রয়োজন এবং চ্যানেল ক্রিয়েট করে কিভাবে এসইও করবেন এবং শর্ট ভিডিও কিভাবে এসইও করবেন, লং ভিডিও কিভাবে ছাড়বেন, এসব অনেক তথ্য আছে যে এই প্ল্যাটফর্মে আসলে সেখানেও শিখতে হবে। আপনি যদি শিখে না আসেন তখন কিন্তু আপনি এখান থেকে সাকসেসফুল সফলতা অর্জন করতে পারবেন না। অর্থ সফলতা অর্জন করতে হলে আপনার কিন্তু এখানে সব সময় শিখে বুঝে আসতে হবে। যারা আমার মাশাআল্লাহ আমার এক ভাইকে দেখা যাচ্ছে ওয়াচিং, একজনকে দেখা যাচ্ছে, আপনি প্রিয় ভাই একটি কমেন্ট করবেন, কে ভাই যেই আছেন না কেন আপনাকে স্বাগত জানাই। আর যারা ইনশাআল্লাহ চলে আসবেন আর পরবর্তীতে যারা লাইভটি দেখবেন সবাই একটু কমেন্ট করবেন এবং আপনার মন্তব্য জানিয়ে যাবেন। মন্তব্য জানাবেন যে ভাই আমি যে চ্যানেল চেক করার জন্য যে ডিসিশনটা নিয়েছি লাইভে এসে, আপনাদের নতুনদের চ্যানেল কিভাবে চেক করে করবেন বা কিভাবে আপনি এই প্ল্যাটফর্মে কাজ করবেন সেই সম্বন্ধে আমি কথা বলবো।
আসুন আমরা সবাই মিলেমিশে একসাথে কাজ করার চেষ্টা করি। আমরা যদি একসাথে কাজ করি তাহলে কিন্তু সামনে এগিয়ে যেতে পারবো। আর ইউটিউব চ্যানেলে, ফেসবুক এবং আইডিতে, ফেসবুকে ভালো প্রচুর পরিমাণে টাকা ইনকাম করছে মানুষে, এখন লাখ লাখ টাকা ইনকাম করছে ডুয়েট ভিডিও করে। আসলে এই ফেসবুক প্ল্যাটফর্মে এসে কিন্তু আমি অধৈর্য হলে হবে না। আপনি যদি অধৈর্য হয়ে কাজ করতে চান তাহলে কিন্তু এখানে সফলতা অর্জন করতে পারবেন না। সফলতা অর্জন করতে হলে আপনার নিয়মিত ভিডিও আপলোড করতে হবে এবং কোয়ালিটি ফুল ভিডিও আপলোড করতে হবে। এবং ভিডিও যখন আপনি কোয়ালিটি ফুল দিবেন তখন কিন্তু এখান থেকে আপনি সাকসেসফুল হতে পারবেন। সাকসেসফুল হতে হলে আপনার অনেক কিছু শিক্ষণীয় আছে। যেমন প্রিয় ভাইরা, যে কথাগুলো আমরা এখন শিখে এই লাইভে বলছি, এই কথাগুলো কিন্তু আমরা বলতে শুনতে পারিনি, কেন আপনারা শুনিনি বা আগে শিখতে পারিনি। যদি আগে এই কথাগুলোই শিখে প্ল্যাটফর্মে আসতাম তাহলে কিন্তু আমরা ভুল করতাম না। আমরাও কিন্তু প্রথম থেকে অনেক ভুল করে এই পর্যন্ত এসেছি। এখন ৯,৫০০ প্লাস সাবস্ক্রাইবার গেম করেছি আপনাদের দোয়ায়, আপনারা পাশে আছেন বলে। সেই জন্য বলবো প্রিয় ভাইরা, সবাই একে অপরের পাশে থাকি এবং এই অনলাইন জগৎ থেকে আমরা ইনকাম করি। ইনকাম করতে হলে আপনাদের বিশেষ করে বা সাপোর্টিং দরকার, সাপোর্ট ছাড়া দেওয়া সম্ভব না। আর যে এই যে আমার ৯,০০০ ১০,০০০ প্রায় সাবস্ক্রাইবার আমার প্রিয় ভাই ও বোনেরা পাশে থেকে আমার ভিডিওগুলো দেখছে এবং সাবস্ক্রাইব করে পাশে রেখেছে, তাদেরকে আন্তরিক ধন্যবাদ ও সাধুবাদ জানাই। কারণ তাদের কারণেই আমি এই পর্যন্ত আসতে পেরেছি। তাদেরকে সবসময় ধন্যবাদ জানাই। বিশেষ করে প্রিয় ভাইয়েরা, এই আমার এই সাবস্ক্রাইবার ভাইয়ের পক্ষ থেকে মানে যদি থাকেন কেউ যে আমি ইউটিউব অন করব, ইউটিউবের চ্যানেল খুলবো, আমি এই ইউটিউব থেকে উপার্জন করতে চাই, ইউটিউব চ্যানেল কিভাবে ক্রিয়েট করব, ইউটিউব চ্যানেল কিভাবে এসইও করব, তাহলে সমস্যা নাই প্রিয় ভাই, আমার ভিডিওর নিচে কমেন্টে জানাবেন। আমি ইনশাল্লাহ আপনাদের ভিডিওর কমেন্ট অনুযায়ী আপনার চ্যানেলে চলে যাব এবং আপনার যদি প্রয়োজন হয় তাহলে আপনাকে আমি নাম্বার দিয়ে দেবো, আমার সাথে যোগাযোগ করবেন এবং কিভাবে ক্রিয়েট করতে হয় চ্যানেল সব আমি বলে দেব এবং শিখিয়ে দেবো ইনশাল্লাহ। এবং এখানে প্ল্যাটফর্মে আপনি কাজ করার জন্য যতটুকু প্রয়োজন আমার কাজ সেটুকু আপনাকে আমি করে দেব। সেই জন্য বলবো সবাই, আমরা চাচ্ছি যে এই প্ল্যাটফর্মে, এখানে তো আমার টাকা আপনি নিচ্ছেন না, আপনার টাকা আমি নিচ্ছি না। এখান থেকে ফেসবুক টিম, আমরা ফেসবুক টিম এবং এই ইউটিউব থেকে টাকা আমরা ভিডিও মেক করছি, সেই ভিডিও দর্শক দেখবে, সেই দর্শক দেখার পরে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল আমাদের টাকা উপার্জন করছে। তাহলে এখানে যদি 10-এ মিলিয়ে আমরা কাজ করি, 10 জনে যদি চ্যানেল খুলে 10 জনে টাকা পাই, তাতে তো আমার কিছু না, আপনারও কিছু না, আরও ভালো। কারণ আমার কারণে যদি এক ভাই অর্থ উপার্জন করতে পারে, তার ফ্যামিলিরা খাইয়ে দিয়ে যদি দোয়া করে, এটাই তো অনেক কিছু। আমরা দোয়া, এই পৃথিবীতে বসবাস করতে হলে একে অপরের যদি সাপোর্ট না পাই তাহলে তো বসবাস করা যায় না। কারণ এই একে অপরের সাপোর্ট পেতে হলেই আপনার সাপোর্ট যখন পাবো তখন কিন্তু ভালো কাজগুলো করতে পারবো। ভালো কাজ করা মানে কি, আখেরাতে একটি ভালো কাজে নেকি অর্জন করা। সেই জন্য আমরা চাচ্ছি Islamic ভিডিও তৈরি করে পাশাপাশি আমাদের জীবনের আখেরাতের কিছু করলাম, ভিডিও তৈরি করে এখান থেকে মানুষও কিছু শিখলো এবং আমারও নিজে কোনো ফায়দা হলো। তাই এক দিলে অনেকগুলো পাখি কিন্তু মারা গেল। সেই কারণে আমি বলবো আপনারা সবসময় একে অপরের পাশে থাকবেন ইনশাল্লাহ। আর একটু আপনারা যারাই ভিডিওটি দেখবেন, অনুরোধ রইল আপনাদের, যারাই দেখবেন, আপনি একজন দুইজন চারজন যাই দেখেন না কেন প্রিয় ভাইরা, একটা কমেন্ট করে যাবেন প্রিয় ভাই, মন্তব্য করে যাবেন যে আমার কথাগুলো কেমন লাগলো, আমার কথাগুলো আপনাদের ভালো লেগেছে কিনা। যদি খারাপও লাগে তাও বলে যাবেন প্রিয় ভাই, তাহলে আমি সংশোধন হতে পারবো এবং ভালো কিছু, আরও ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করব। আর যদি আপনারা কিছু নাই বলেন, নাই শুনি বা কমেন্টই না পাই, তাহলে তো আমার আগ্রহ হারিয়ে ফেলি, মানে এরপরে এই লাইভে আসতে মন চাবে না। তার আপনাদের যদি কমেন্ট পাই যে প্রিয় ভাই খুব সুন্দর কথা বলেছেন, বা আপনার ভাই এখান থেকে কথাটা বলা ঠিক হয়নি, এই কথাটা এভাবে বলবেন বা এই ভিডিও নিয়ে আসবেন, তখন কিন্তু আমরা উৎসাহিত হব এবং সেই অনুযায়ী আপনাদের মাঝে চলে আসবো, সেই অনুযায়ী আপনাদের ভিডিও আপলোড করব, বুঝছেন? সেই কারণে বলবো আপনারা একটু সবাই ভিডিওগুলো দেখবেন এবং সাবস্ক্রাইবার করে পাশে রাখবেন, ভালোবাসা দিবেন। এবং আমিও আপনাদের অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসি প্রিয় ভাইয়েরা, কারণ একজন ইউটিউবার, একজন ফেসবুকার কখনো ফলোয়ারদেরকে অনেক সম্মান করে, রেসপেক্ট করে। কারণ আমি আমার এই যে সাবস্ক্রাইবার বিন্দু আছে তাদের সাথে যদি আমি পারি প্রত্যেকের সাথে দেখা করতে ইচ্ছুক, কারণ তারা আমার সাবস্ক্রাইবার বিন্দু, তারা আমাকে ফলো দিয়ে পাশে রেখেছেন। সেই কারণে সবার জন্য ভালোবাসা অন্তর অন্তর থেকে আপনাদের এক্সট্রা ভালোবাসি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আরও ভালো কিছু যেন এই ইউটিউবে দিতে পারি, শর্ট ভিডিওগুলো সুন্দর সুন্দর করতে পারি। এবং এই ব্যস্ততার মাঝে এখন একটু ভিডিও কম দিচ্ছি। আজকে আমার ভিডিও টাইম ছাড়া আমার ভিডিও শর্ট ভিডিওগুলো ছাড়ি কিন্তু 2টো থেকে 3টের ভিতরে একটা, এবং 6টা থেকে 7টার ভিতরে একটা, এবং 10টা থেকে 11টার ভিতরে একটা। এর ভিতরে 3টে রিলস শর্ট ভিডিও আপনার ফেসবুকে ইউটিউবে চলে যাবে। এবং আমার ইউটিউব হচ্ছে ফেসবুক আইডি আছে Md Monir Howlader, আর পেজ আছে ভালো কিছু ভাবুন 01। আপনারা তাদের সেগুলোর সাথেও সেই ভিডিওগুলো দেখতে পারেন। এবং এখান থেকে আজকে যতটুকু বললাম প্রিয় ভাইয়েরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যদি কারো চ্যানেল চেক করতে হয়, কারো ইউটিউব সম্বন্ধে জানার ইচ্ছে থাকে, কিভাবে ইউটিউব চ্যানেল খুলবেন, এই 25 ইউটিউব যে চ্যানেল খুলবে কাজ করতে চান, তাহলে অবশ্যই কমেন্টের নিচে জানাবেন। এবং করবেন। যদি ইচ্ছুক হন যে ভাই আমি আপনার সাথে কথা বলতে চাই, তাহলে আমি নাম্বার দিয়ে আপনারা সেই নাম্বার অনুযায়ী কথা বলতে পারবেন এবং আমি যতটুকু প্রয়োজন ততটুকু আপনাদের হেল্প করব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আন্তরিকতা রইল, সবাই জীবন সুখী হোক সেই শুভকামনা রইল।